আসসালামু আলাইকুম। সো আজকে তোমাদের সামিউল ভাইয়া তোমাদের সামনে একটা ইউনিক ক্লাস নিয়ে আসছে, যেখানে আজকে একটু কমপ্লেক্স টপিক পড়াবো। সেটা হচ্ছে হাঁটু ভাঁজ করা কিংবা বক্রীকরণ ক্ষেত্রে কোন কোন পেশিগুলো দায়ী এবং প্রসারণের ক্ষেত্রে কোন কোন পেশিগুলো দায়ী। যখন তোমরা জুলজি সেভেন চ্যাপ্টার কিংবা কঙ্কালতন্ত্র চ্যাপ্টারটা পড়ছো কিংবা পড়বা সামনে, তখন এই ধরনের একটা প্রশ্ন পাবা যে হাঁটু বক্রীকরণে কী ধরনের পেশি ব্যবহৃত হয় এবং প্রসারণে কী কী পেশি ব্যবহৃত হয়। সো তুমি যেইমাত্র একটু এইচএসসি বইটা মানে এইচএসসির এমসিকিউ ঘাটবা কিংবা মেডিকেল অ্যাডমিশন টেস্টের এমসিকিউ ঘাটবা, তখন তুমি দেখবা যে এই ধরনের প্রশ্ন কিন্তু আসছে, কম হইলেও এই ধরনের প্রশ্ন আসছে। তখন তোমার মনে হবে যে না, একটু মাসেলগুলোর নাম মুখস্থ করি, কিন্তু করতে গিয়ে যখন দেখবা যে আল্লাহ এতগুলা মাসেলের নাম লিখছে মাথার মধ্যে তার তো ছিঁড়ে যাবে, তখন আর তোমরা পড়ো না। কিন্তু তোমাদের জন্য আজকে এই টপিকটা আমি ইনশাল্লাহ সহজ করে দেবো যে হাঁটু ভাঁজ করতে গেলে কোন পেশিগুলা এবং হাঁটু প্রসারণ করতে গেলে কোন পেশিগুলা কাজে লাগে, খুব ইজি টেকনিকের মাধ্যমে। আমি তোমাকে ওই মডেল দেখাই দেখাই এইটা ওই মাসেল ওটা ওই মাসেল থ্রি ডি ড্রয়িং দেখাবো না, ঠিক আছে? থ্রি ডি ড্রয়িং না দেখে জাস্ট সিম্পল কিছু টেকনিক ফলো করে তোমাকে এটা মনে রাখাবো ইনশাআল্লাহ। তো চলো শুরু করি। দেখো, বক্রীকরণ এবং প্রসারণ পেশি। তো আমরা সে টু সে আগে হচ্ছে বক্রীকরণ পেশি দেখি, আগে আমরা বক্রীকরণ পেশি দেখি। বক্রীকরণ পেশি, বক্রীকরণ পেশি মানে হাঁটু বাঁকা করা, মানে হচ্ছে হাঁটু ভাঁজ করা বেসিক্যালি, ঠিক আছে? দেখো বক্রীকরণ পেশি। তো বক্রীকরণ পেশি মনে রাখার উপায় হচ্ছে, দেখো হাঁটুকে ভাঁজ করা, ভাঁজ করার ইংরেজি তোমরা জানো তো ফ্লেক্স করা। হাঁটু ভাঁজ করা মানে ফ্লেকশন বা ফ্লেক্স করা। আর ইংরেজি বর্ণমালা A B C D E F, তারপরে কি আসে? জি আসে, তারপর হচ্ছে এইচ আসে, ঠিক আছে?
তারপর আই.
আচ্ছা, what ever, ইন্টারাপশনের জন্য দুঃখিত। আচ্ছা, তাহলে দেখো এফ জি এইচ, তাহলে A B C D E F G H, তাহলে জাস্ট এই সিরিয়ালটা দিয়ে আমরা আসলে মনে রাখতে পারবো, ঠিক আছে? তোমাদের পাশাপাশি অনেক ভাইয়ারাও এখানে সামনে বায়োলজি পড়তে চায়, এত ভালোই বায়োলজি পড়ায়, ঠিক আছে? আসলে তারা টেম্পটেশন মানে রক্ষা করতে পারে না, দরজা খুলে চলে আসে আমি কি পড়াচ্ছি, উফ। আচ্ছা যাই হোক, জোকস অ্যাপার্ট। এখন আমরা ফ্লেকশন এফ জি এইচ, এটাতে আমরা যেটা বুঝবো এটা ফ্লেকশনে ব্যবহার হচ্ছে এবং যে মাসেলগুলো ব্যবহার হচ্ছে তার তার নামগুলো ইনিশিয়ালগুলো জি এবং এইচ। জি দিয়ে হচ্ছে গ্যাস্ট্রোকনেমিয়াস, গ্যাস্ট্রেক গ্যাস্ট্রোকনেমিয়াস, গ্যাস্ট্রো গ্যাস্ট্রেকনেমিয়াস, আমি একটু বানানটা হয়তো ভুল করতে পারি, গ্যাস্ট্রোকনেমিয়াস বা গ্যাস্ট্রেকনেমিয়াস, একটু ওয়েট করো দেখেই বলতেছি। গ্যাস গ্যাস্ট্রোকনেমিয়াস, হ্যাঁ ঠিক আছে, আমি তাইলে ফার্স্টেই ঠিক লিখছিলাম গ্যাস্ট্রোকনেমিয়াস। সো বাংলা বানানটা লিখলেই ভালো হইতো, তোমাদের বইয়েও বাংলা লেখা, গ্যাস্ট্রোকনেমিয়াস, ঠিক আছে। দেখছো এত কঠিন কঠিন মাসেলের বানান, এই জন্য মনে থাকে না তোমাদের, ইভেন আমি পর্যন্ত ভুল করি, কিন্তু ভুল করলেও কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে কি তোমার এমসিকিউ তো অপশান দেওয়া থাকবে, এগুলো এমসিকিউ ছাড়া কোথাও আসবে না, এমসিকিউতে পারতে পারলেই তো হবে, তাই না? আমরা তো সহজভাবে বায়োলজি শিখবো এভাবে, যাতে আমাদের নাম্বারটা পাইলে আমাদের হয়, তাই না? ঠিক আছে। তারপর এইচে হচ্ছে হ্যামস্ট্রিং, এইচে হচ্ছে হ্যামস্ট্রিং। এখন হ্যামস্ট্রিং শব্দটার অর্থ হচ্ছে, হ্যাম মানে হচ্ছে মনে রাখবা তিন, তাহলে সে হচ্ছে তিনের জোড়া, মানে সে হচ্ছে তিনটা পেশির সমন্বয়ে গঠিত। তো এখন তুমি একটু চিন্তা করবা এইভাবে যে তিন শব্দটাকে কয়ভাবে ভাঙানো যায়, দুই প্লাস এক লেখা যায়, আবার এককে যদি আরও ভাঙাই তাহলে লিখতে পারি আমরা দুই plus half plus half. So just এইভাবে মনে রাখবে, হ্যামস্ট্রিংয়ে তিনটা পেশি থাকে, তাহলে তিনটা পেশির নাম কি কি তোমাদেরকে খুব পড়াই দিই। দেখো তিনটা পেশির নাম কি কি, তিনটা পেশির নাম কি হবে ভাইয়া? তিনটা পেশির নাম হবে, দুই দিয়ে মনে রাখবা বাই, দুই দিয়ে মনে রাখবা বাই, বাই থেকে আসবে বাইসেপস ফিমোরিস, এখান থেকে কি আসবে ভাইয়া? বাইসেপস ফিমোরিস, ঠিক আছে। তুমি এখন চিন্তা করতে পারো ভাই বাইসেপস মাসেল তো হাতে না থাকে, পায়েও চলে গেছে, হ্যাঁ পায়ে বাইসেপস ফিমোরিস থাকে, ঠিক আছে, বুঝা গেছে? আচ্ছা, তারপরে আমরা জানি হাফকে চাইলে বলা যায় সেমি, ঠিক আছে, কি বলা যায়? সেমি। তাহলে দুইটা সেমি মাসেল থাকবে, একটা হবে তোমার সেমি মেমব্রেনোসাস আর আরেকটা হবে সেমি টেন্ডিনোসাস, বুঝা গেছে? Semi membranosus, semi tendinosus, biceps femoris. আচ্ছা, তাহলে এই হলো তোমার মোটামুটি আলাপ। তাহলে দেখো তো কেমন লাগলো তোমার বক্রীকরণ পেশি আমরা কিন্তু পড়া হয়ে গেছে অলরেডি, আমরা এখন পড়বো প্রসারণ পেশি। তার আগে একটু বলেই ভাইয়া যে ভাই এইভাবেই মজা করে বায়োলজি ইজি করে পড়া দিচ্ছি যে এই কোর্সটা, সেটা হচ্ছে আমার বেসিক টু অ্যাডভান্স বায়োলজি কোর্সে। এই কোর্সটা অলরেডি লাইভ চলতেছে এখানে, মানে আমি ভিডিও দিচ্ছি অলরেডি, হ্যাঁ। সো ক্লাস নিতে আছি। তো হচ্ছে তো আমার এখন ঘটনা হচ্ছে কি তোমার এখানে H S C twenty five twenty six সবাই এনরোল করতে পারবে। তোমার কারণ হচ্ছে এখানে কমপ্লিট বায়োলজি সিলেবাস আমি শেষ করে দিব, ঠিক আছে। তুমি যখনই এনরোল করো না কেন তুমি দেখবা তোমার বায়োলজি সিলেবাস আমি কমপ্লিট করে দিচ্ছি। আগের ভিডিওগুলো তুমি পেয়ে যাবা, আর যেই ক্লাসগুলো নিচ্ছি সো নিচ্ছি, ঠিক আছে। সো তোমরা কোর্সটা চেক আউট করতে পারো, ডেমো ক্লাস দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। ডেমো ক্লাস দেখে যদি ইন্টারেস্টেড হও অবশ্যই কোর্সটাতে এনরোল করবে।
আচ্ছা, প্রসারণ পেশি নিয়ে এখন আমরা কথা বলি। সো বক্রীকরণ পেশি হাঁটু ভাঁজ করাতে কি কি লাগছিল তা তো আমরা বুঝে গেছি। এখন আমরা আসি প্রসারণ পেশিতে। তো প্রসারণ পেশিতে আমার মনে রাখার একটা টেকনিক দেখবো, সেটা হচ্ছে পি কিউ আর। প্রসারণে পি কিউ আর সিরিয়ালে পড়ে না, এগুলো সেম ভাবে। সো কিউ দিয়ে মনে রাখবো, কিউ হচ্ছে আমাদের এখানে মোস্ট ইম্পর্টেন্ট মাসেল, যেটা হচ্ছে একটাই মাসেল, কোয়াড্রিসেপস ফিমোরিস মাসেল। এটাই মূলত আমাদের প্রসারণ ঘটায়। তো এইটা কোয়াড্রিসেপস শব্দের অর্থ হচ্ছে চার, কোয়াড্রি শব্দের অর্থ চার, এখানে চারটা মাসেল নিয়ে তৈরি। বেসিক্যালি এটা একটা গ্রুপ অফ মাসেলসের একটা কমন নাম কোয়াড্রিসেপস ফিমোরিস। সো এটার মধ্যে আন্ডারে আরো চারটা মাসেল আছে। তো চারটা মাসেল কি কি? R, P Q R, rectus femoris, ঠিক আছে? আর হচ্ছে তিনটা vastus muscle, vastus medialis, vastus intermedialis, intermedius, vastus lateralis. বুঝে গেছে? তাহলে এইভাবে মোট চারটা মাসেল নিয়ে আমাদের কোয়াড্রিসেপস ফিমোরিস গঠিত। যেই কোয়াড্রিসেপস ফিমোরিসটা ফিমোরিসটাই আসলে আমাদের হাঁটু পেশিটা, মানে হাঁটুতে প্রসারণ ঘটায়, ঠিক আছে? হাঁটু প্রসারণ ঘটায়। তাহলে বুঝতে পারা গেছে? আশা করি এখন তোমরা অপশান দেখে খুব ভালোভাবে পারবা। তার মধ্যে কোয়াড্রিসেপস ফিমোরিসের মধ্যে রেক্টাস ফিমোরিসটা খুব ইম্পর্টেন্ট, এমসিকিউতে হর হামেশা এটাই কমন পাবা। তো এখন আমি আশা করি এমসিকিউতে এই ধরনের প্রশ্ন আসলে তুমি জাস্ট এরকম ছন্দ দেখেই দাগায় ফেলতে পারবা। আর আছে রেক্টাস ফিমোরিস, কিউ আছে কোয়াড্রিসেপস ফিমোরিস, এটা হবে প্রসারণ, বক্রীকরণে হবে G H, gastrocnemius, hamstring, hamstring আবার তিনটা আছে। সো এখন আমি আশা করি অনেক সহজে তুমি এটা মনে রাখতে পারবা, ঠিক আছে? আর কোর্সের কথা তো বলেছি, লাস্টে আবারও বলতেছি, it will be a worthwhile course. তুমি যদি এটা একটাবার চেক আউট করো, ডিসক্রিপশানে দেওয়া থাকবে, একটু চেক করে নেও, ঠিক আছে? সো পরবর্তী আবারও আমরা আরেকটা কোনো আমাদের বায়োলজি হ্যাক সিরিজে আর এক নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করবো। সো তোমরা কমেন্ট করে জানাও কোন টপিকে তোমাদের সমস্যা, আমি সেই টপিকের উপর ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? কমেন্ট করে জানাবা কিন্তু। আল্লাহ হাফেজ।